ICT ক্লাসে সবাইকে স্বাগত জানাচ্ছি। তো আমাদের আজ আলোচ্য বিষয় হেক্সাডেসিম্যাল থেকে অক্টালে রূপান্তর। তো এইখানে দুটো নিয়ম আছে, একটা হচ্ছে আগে হেক্সাডেসিম্যাল থেকে দশমিকে রূপান্তর এবং দশমিক থেকে অক্টালে রূপান্তর। আরেকটি হচ্ছে হেক্সাডেসিম্যাল থেকে বাইনারিতে রূপান্তর, বাইনারি থেকে আবার অক্টালে। তো আমরা দ্বিতীয় নিয়মটি ফলো করব। এখানে আমরা এখানে যে প্রশ্নটি দেওয়া আছে 53E, অর্থাৎ এখানে একটা 16 ভিত্তিক দেওয়া আছে, এখানে বেসটা 16, অর্থাৎ এটা একটা হেক্সাডেসিমাল সংখ্যা, এটাকে অক্টাল রূপান্তর করবো। এই ক্ষেত্রে আমরা প্রথমে এটা থেকে বাইনারি বানিয়ে নেব, বাইনারি সংখ্যা। তো আমরা লিখতে পারি যে এখানে 53E 16 equal, এটি একটু আলাদাভাবে লিখবো, একটু এখানে মেশানো আছে, একটু ফাঁকা ভাবে লিখবো। এখানে 5 3 E, অর্থাৎ বাইনারিতে বানানোর জন্য এই পদ্ধতিটা আমরা অবলম্বন করলাম। এখন যে ই করব 5, এখানে আছে 5, এখানে আছে 3, এখানে আছে ই। এখানে বিষয়টা লক্ষণীয়, আমি যখন বাইনারি বানাবো, এটা ছিল কি, এই সংখ্যাটা কিসের? এটা যেহেতু হেক্সাডেসিমাল, তাহলে আমাকে চারটা ঘর নিয়ে কাজ করতে হবে। হেক্সাডেসিমাল থেকে বাইনারি বানানো বা বাইনারি থেকে হেক্সাডেসিমাল বানানোর ক্ষেত্রে চারটা বিট নিয়ে কাজ করতে হয়। চারটা বিট নিয়ে যদি কাজ করি, এটার মান হচ্ছে 1, এটার মান হচ্ছে 2, এটার মান হচ্ছে 3, 3 না সরি, এটা হচ্ছে 4, এটা হচ্ছে 8। চারটা ই নিয়ে কাজ করতে হবে। আমাকে এই 5 বানাতে হবে। 5 বানাতে হলে কি কি যোগ করতে হয়? অবশ্যই এইটা আর এইটা যোগ করলে হয়, অর্থাৎ এই দুটো যোগ করলে কত হয়? 5 হয়। 5 হলে অর্থাৎ যে দুটো আমি নিলাম সেই ক্ষেত্রে আমি এখানে একটা 1 দেবো, এখানে একটা 1, আর যে দুটো ফাঁকা রইলো এখানে 0 0। অর্থাৎ এখানে যে জিনিসটা ঘটবে, 5 ইকুয়াল হচ্ছে কত হবে? 0 1 0 1, 0 1 0 1, এটা একটা ইউনিট। এবার 3 বানানোর জন্য আমি কোনটা কোনটা নিতে পারি, এটা বুঝে ফেলি। 3 যখন বানাবো তখন হচ্ছে এই 2 আর 1 যদি যুক্ত করি, মানে এই দুটো যদি যুক্ত করি তখন হচ্ছে কত হবে? অবশ্যই 3 হবে। এই দুটো যুক্ত করলে 3 হবে। তখন আমি এখানে নেব 1, এখানে নেব 1, আর যে দুটো লাগে নাই কাজে সে দুটো হচ্ছে 0, অর্থাৎ 0 0 1 1, এটা পেলাম 3-এর ক্ষেত্রে। আর ইর ক্ষেত্রে আমরা যেটা জানি, ই সমান হচ্ছে 14, ই সমান কত? 14।
এফ সমান আমি বলতে পারি ই সমান হচ্ছে এটা, এফ সমান কত 15, এ সমান হচ্ছে কত 10, বি সমান হচ্ছে 11, সি সমান হচ্ছে 12, ডি সমান হচ্ছে 13। তো ই সমান হচ্ছে 14। তো এখানে 14 আমি কিভাবে পেতে পারি? এখানে তো চারটে জিনিস রয়েছে, চারটা ক্ষেত্রে অর্থাৎ 1 2 4 তারপর আছে 8। এক্ষেত্রে যে কাজটা করতে পারবো, এই 8 আর 4 কত 12, 12 2 14, অর্থাৎ এইটা এটা এই তিনটা যখন যুক্ত করবো একসাথে তখন কত হবে 14 পেয়ে যাবো। এখন তিনটা তাহলে কি হবে, তিনটা যদি হয় সেক্ষেত্রে আমি এখানে কি নেবো, যেহেতু তিনটায় প্রথম তিনটা নিলাম, এখানে 1 এখানে 1 এখানে 1, আর যেটা নিয়ে নিই সেটা হচ্ছে 0। অর্থাৎ এর পরিবর্তে আমি যে কাজটা করতে পারি, এর পরিবর্তে যে সংখ্যাটা নেব সেটা হচ্ছে প্রথমে তিনটা 1, তারপর হচ্ছে 0। এটা আমি যেহেতু এটা ছিল 16 ভিত্তিক, এখানে হবে 2 ভিত্তিক বাইনারি। এখন যেটা হয়ে গেল যে হেক্সাডেসিমেল থেকে আমি বাইনারিতে রূপান্তর করে ফেলেছি অলরেডি। যদি একসাথে একটা মেশা তাহলে হয়ে যেত। এখন যে জিনিসটা এইখান থেকে, আর এটা একটা পূর্ণ সংখ্যা 3 5 ই, এটা হচ্ছে পূর্ণ সংখ্যা, কারণ হচ্ছে এখানে দশমিক নেই। এই ক্ষেত্রে যে নিয়মটা পালন করতে হবে আমাদের, এই ডান দিক থেকে বাম দিকে আসতে হবে, ডান দিক থেকে অর্থাৎ আমি যেটা কাজ করবো এদিক থেকে, অর্থাৎ এদিক থেকে এদিকে আসবে, আর ভগ্নাংশের সময় দশমিক থেকে ডান দিকে যাবে যখন ইউনিটগুলো বানাবো। এখন আমি এই যে বাইনারি সংখ্যা যেটা হলো এটা চারটা বিট তার একটা ইউনিট বানিয়েছি, অর্থাৎ এই 5 সমান হচ্ছে কি 0 1 0 1, 3 সমান হচ্ছে 0 0 1 1, ই সমান হচ্ছে 1110। এখন এটা বাইনারি আছে, এই বাইনারিকে আমি অক্টালের জন্য রূপান্তর করে নেব, আবার দ্বিতীয় বাইনারিতে চলে যাব। এটা যেহেতু হেক্সাডেসিমাল থেকে বাইনারি বানাচ্ছি, এটা আদলটা এখনো হেক্সাডেসিমাল আদলে রেখেছি, চারটা চারটা করে ইউনিট। এবার অক্টালের ক্ষেত্রে আমাদের তিনটি ঘর লাগে, কয়টি ঘর লাগে? তিনটি ঘর, অর্থাৎ তিনটি করে একটা ইউনিট হবে একসাথে। এই ক্ষেত্রে আমরা কি কাজ করবো, এই ডান দিক থেকে কাজগুলো করে আসবো। তো এখান থেকে তিনটে নিলে কি হয়, এখানে আছে 0 1 1, এখানে আছে একটা নিলাম এক, এখান থেকে দুটো নিয়ে নিই তাহলে কয়টা হয় 1 1, এখানে আছে দুটো 0 নিলাম দুটো 0, সাথে এখান থেকে একটা 1, এখানে বাকি থাকে 0 1 0। অর্থাৎ এই ছিল অক্টালের জন্য যে আমি প্রস্তুত করলাম। এক্ষেত্রে এসেছে এই দিক থেকে ডান দিক থেকে বাম দিকে এভাবে আমি দিতে পারি। আচ্ছা, এবার আমরা ঘর হচ্ছে কয়টা? তিনটা ঘর থাকবে, কয়টা? অক্টাল। আমি অক্টাল বানাবো, অর্থাৎ এটা বাইনারি ছিল, এখানে ছিল হেক্সাডেসিমাল থেকে 4 ইউনিটে। এবার আমি এখান থেকে অক্টাল বানাবো, এই জন্য আমি তিনটা করে ঘর বানিয়ে নিয়েছি। এখন এটা মান হচ্ছে 1, এটা মান 2, এটা মান হচ্ছে 4। এখন আমি যদি এখানে বসিয়ে দিই, এখানে হচ্ছে 0, এখানে হচ্ছে 1, এখানে হচ্ছে 0। তাহলে যেহেতু এই 1 আছে, তাহলে আমি এই ঘরটা পাচ্ছি, অর্থাৎ এই একটুকুর পরিবর্তে আমি শুধু 2 পাবো। এখন এখানে কত আছে? তারপরটা আবার দেখতে পারি, তারপরটা আছে 1 0 0, তাহলে 1 2 4, তাহলে এটার জন্য পাচ্ছি কত? 4। একবার কাছাকাছি লিখে দিই, দরকার নেই, আলাদাভাবে লেখা যেত। তিনটা ওয়ানই যখন হয় 1 1 1, তখন এটা মান হচ্ছে 1, এটা 2, এটা হচ্ছে 4। এই সবগুলো যোগ করলে কত হয়? 4 2 6 1 7, 7 হয়। এবার ওখানে আছে 1 1 0, অর্থাৎ এটা মানে 1, এটা 2, এটা হচ্ছে 4। তাহলে এই দুটো কাজ হবে, এই দুটো যুক্ত করলে কত হয়? 6। তো এখানে হবে 6 বাই এই জিনিসটা কি হয়ে গেল এখন? অক্টাল হয়ে গেল, অর্থাৎ এই ভিত্তিক দিয়ে দিলাম, হয়ে গেল। অর্থাৎ 53E hexadecimal সংখ্যাকে যখন আমি অক্টাল রূপান্তর করলাম তখন উত্তর পেলাম কত? 2476। এটি হচ্ছে সঠিক উত্তর। আমরা দ্বিতীয় যে অঙ্কটি সেটি যাব। আশা করি এই অঙ্কটি সকলে বুঝতে পেরেছি। তো আমরা দ্বিতীয় অঙ্কের জন্য প্রস্তুতি নিই। যারা ধারাবাহিকভাবে ক্লাসগুলো দেখছেন তাদের জন্য এই অঙ্কগুলো সমস্যা হবে না, কিন্তু যারা আজ প্রথম তাদের জন্য একটু সমস্যা। তারপরেও আমি যতটুকু পারি বেসিক ধরে ধরে অঙ্কগুলো করে দিচ্ছি। এখানে আছে 0.54, এটা স্যার 16 ভিত্তিক আছে, তো এইখানে দশমিক আছে। এখানে আমি যে কাজটা করব, এখানে বসে নিই 0.54 16 সমান একটু একটু আলাদা করে লিখতে পারি। এখানে পয়েন্ট বামে শূন্য দরকার নাই এখন, এটা 5 এটা 4, এটা 16 ভিত্তিক আছে। তাহলে আগে এই 16 ভিত্তিক যা আছে Hexadecimal, এটাকে আমাকে পরিবর্তন করতে হবে কিসে? বাইনারিতে। বাইনারিতে নিয়ে আসবো। বাইনারিতে নিয়ে আসার জন্য এখানে আগে পয়েন্ট দিয়ে নিই। তো 5 আছে, 5-এর এখানে যেহেতু হেক্সাডেসিমালের সাথে বাইনারি এক্সচেঞ্জ হচ্ছে, চারটি ঘর নিয়ে কাজ করব। তখন এটা মানে হচ্ছে 1 2 4 8। তাই এই যে 5 বানানোর জন্য আমি কি কি যুক্ত করে, তাই 4 1 5, তাহলে আমি এটার জন্য কত এখানে নিতে পারি? এখানে 1, এখানে 0, এখানে 1, এখানে 0, যেটা যেটা নিয়ে যুক্ত করে হবে, অর্থাৎ এই ঘরটা নিলাম আর এই ঘরটা, এই জন্য যেটা নিতে হবে সেটা হচ্ছে 1, আর যেটা দরকার নেই সেটা হচ্ছে 0। তাহলে এটার জন্য পাবো হচ্ছে 5 এর জন্য হচ্ছে কি 0 1 0 1 পেয়ে গেলাম।
এবার আসি 4 এর জন্য। তো এখান থেকে 4 আমি কোনটা কল্পনা করতে পারি? 4 শুধু আমি একটা ঘর নিলে হচ্ছে, অর্থাৎ এইটা নিলে হচ্ছে, তাহলে এটা 1 আর সব 0 দিতে পারি। তাহলে 0 1 0 0, এটা হচ্ছে কি ভিত্তিক? 2 ভিত্তিক। এখন যে বিষয়টা, এটা তো হেক্সাডেসিমাল থেকে বাইনারিতে রূপান্তর করলাম। এখন অক্টালে বানানোর জন্য আমাকে তিনটি করে ইউনিট বানাতে হবে, তিনটি করে। তাহলে এই ক্ষেত্রে বলা হচ্ছে দশমিক যেখান থাকে সেখান থেকে ডান দিকে যায়, হ্যাঁ ডান দিকে যাবে, অর্থাৎ এই দিক থেকে গণনা করতে হবে। যদি ইউনিট তিনটা ইউনিট না হয় সেক্ষেত্রে অতিরিক্ত শূন্য যুক্ত করে দিতে হবে। এখানে আছে পয়েন্ট দিলাম, তো এখান থেকে তিনটা নিলাম, তিনটা নিলে কত হয়? 0 1 0। আমি এখান থেকে এভাবে অ্যারো চিহ্নটা দিয়ে দিতে পারি। এখানে আছে 1, 1টা বসিয়ে নিলাম, এখান থেকে দুটো নিই, 0 1 নিয়ে নিলাম, তো এদিক যাবে। এখান থেকে দুটো 0, দুটো জিরোর সাথে আমি আরেকটা 0 দিতে পারি, এটা হয়ে গেল এটা 2 ভিত্তিক। এখন এখানে এই যে অক্টালের জন্য আমি প্রস্তুত করেছি, এখন অক্টাল সংখ্যা নির্ণয় করতে হলে আমাকে তিনটি ঘর নিতে হবে, তিনটি ঘর অর্থাৎ তিনটি বিট নেব। এটা মানে হচ্ছে 1, এটা 2, এটা হচ্ছে 4। তাহলে প্রথমে এইগুলো আমি বসিয়ে দিই, কি আছে এখানে আছে 0, এটার জন্য 0 আছে, এটা হচ্ছে 1, এটা হচ্ছে 0। তাহলে এটা 0, তাহলে এটা দরকার নাই, এটা 1, এটা নিতে পারি, এটা 0, অর্থাৎ এখানে নেওয়া যাবে না। তাই এটার সমান আমি কি লিখতে পারি? শুধু 2 লিখতে পারি। এবার আসি কত লাগবে, এখানে আছে 1 0 1 1 0 1, অর্থাৎ এটা আলো জ্বলেছে বিধা 1, আলো নিভে গেছে অফ, আলো জ্বলেছে 1। এই ঘরটা নেবো আর এই ঘরটা নেবো, এই ঘরটার মান হচ্ছে 4 আর এই ঘরটার মান হচ্ছে 1। সেক্ষেত্রে আমি 4 আর 1 যুক্ত করে যেটা হবে 5, 5 নেবো, এখানে হচ্ছে 5। এবার আচ্ছা 0 0, তিনটি ঘরে যদি 0 থাকে, তিনটি ঘরে যদি 0 থাকে, সেক্ষেত্রে আমাদের এখানে এটা হবে না, এটা হবে না, এটা হবে না, কোনোটাই আমি নিতে পারবো না। সেক্ষেত্রে আমি এখানে 0 0, তিনটে 0 পরিবর্তে একটা 0, যেটা বাইনারিতে তিনটে 0 থাকলে অক্টালে একটা 0 আসছে, আর যেহেতু এখানে তিনটা থেকে একটা করে বানিয়েছে, এটা অক্টালে পরিবর্তন হয়েছে। অর্থাৎ এখানে ছিল হেক্সাডেসিমাল, তারপরে দুটো লাইনে দেখাচ্ছে বাইনারি, এটার আদলে এখানে আছে আর এটার আদলে এখানে আছে, তিনটা করে, আর হেক্সাডেসিমাল চারটে করে আছে। তো এই অঙ্কটা ছিল 0.54, অর্থাৎ এটাকে পরিবর্তন করে কি পেলাম 0.250, অর্থাৎ 8 ভিত্তিক। এটা ছিল অক্টাল রূপান্তর। এবার সর্বশেষ যে অঙ্কটি করব, অর্থাৎ এক্ষেত্রে যে জিনিসটা পাবো, যে বাম পাশে থাকবে পূর্ণ সংখ্যা আর ডান পাশে রয়েছে আছে ভগ্নাংশের সংখ্যা। এই ধরনের একটা অঙ্ক করে নিই। এখানে আছে 25a দশমিক 25b এরকম আছে, 25 দশমিক, এটা হচ্ছে 16, 16 ভিত্তিক আছে। এটাকে কি বানাবো আমি? অক্টালে রূপান্তর করব। তাহলে আমি এখানে যে কাজটি করব, এখানে লিখি, এখানে 25a দশমিক হচ্ছে 25b, 25b। আচ্ছা, এটা ছিল 16 ভিত্তিক। এটা একটু একটু কাজের সুবিধার্থে একটু আলাদা আলাদা ভাবে লিখি, 25a point 25b। আচ্ছা, এটা হচ্ছে 16 ভিত্তিক। এটাকে প্রথমে আমি বাইনারি বানাবো। বাইনারি বানানোর জন্য আমাকে ওই পদ্ধতি অবলম্বন করতে চারটা ঘর আছে, 2 3 4, এটার মান হচ্ছে 1 2 4 8। আচ্ছা, এই 2 বানানোর জন্য আমাকে শুধু এই একটা ঘর নিলে হচ্ছে, তাহলে এটা 1 নেবো, বাকিগুলো 0 নেবো, অর্থাৎ 0 0 1 0। এবার আসি 5 বানানোর জন্য, তাহলে এইটা আর এইটা যুক্ত করলে হয়, অর্থাৎ এটা 1, এটা 1, বাকি দুটো 0, অর্থাৎ 0 1 0 1 হয়ে গেল। আমরা এর সমান জানি হচ্ছে 10, এর সমান কত হচ্ছে 10। 10 বানানোর জন্য আমি কোনটা নিতে পারি? এইটা নিব আর এইটা নিব, 8 আর 2 10, অর্থাৎ এদিক থেকে গেলে প্রথম আর তৃতীয়, আর এদিক থেকে আসলে দ্বিতীয় চতুর্থ ঘরটা। তখন হচ্ছে এইখানে 1 যাবে, এটা 0, এটা 1, এটা 0, তাহলে 1 0 1 0, এর সমান পাবো হচ্ছে 1 0 1 0 পয়েন্ট। এখন ঠিক এভাবে বসে দিই দুটা, টুর মান কত হচ্ছে? টুর মান হচ্ছে 0 0 1 0, 5 এর মান পেয়েছি হচ্ছে 0 1 0 1। তারপর হচ্ছে বির মানটা হচ্ছে 11, বির মান হচ্ছে, এর মান যদি 10 হয় তাহলে বির মান হচ্ছে কত হচ্ছে 11। এখন এখানে এই যে চারটা জিনিস 1 2 4 8 এখানে আছে, এটা দিয়ে আমাদেরকে 11 বানাতে হবে। 11 বানাতে হলে কি করতে হবে? কোনটা কোনটা নিব? যদি এখানে 8-এর সাথে 4 নিই তাহলে 12 হয়ে যায়, বেশি হয়ে যায়, তাহলে 8-এর সাথে 2 নিলে 10 আর 1 11। অর্থাৎ এই ক্ষেত্রে আমি যে কাজটা করব, 8-এর এটা নিলাম, এটা নিলাম, এটা তিনটা জিনিস নিলে এখানে একটা 1, এখানে 0, যেহেতু এটা নিয়ে নিই, এখানে 1, এখানে 1, তখন এটার জন্য পাবো হচ্ছে 1 0 1 1 1 0 1 1, এটা হয়ে গেল। এটা আমি কি বাইনারি বানালাম, অর্থাৎ এখানে 2 ভিত্তিক দেবো। এখন জিনিসটা হচ্ছে অক্টালের জন্য প্রস্তুত করব, অক্টালের জন্য ইউনিট বানাবো। সেক্ষেত্রে আমার এই যে দশমিক থেকে এদিক আসবে বামের দিক, আর ভগ্নাংশের জন্য ডান দিকের দিক ইউনিটগুলো বানাবো। তো এখানে প্রথমে দশমিক দিয়ে নিই, দশমিক থেকে এখানে যেহেতু অক্টালের জন্য প্রস্তুত করবো তিনটি করে নেব।
0 1 0 0 1 0। আমি অ্যারো চিহ্নটা এভাবে দিই, এদিক ফেরা দিই, তাহলে সুবিধা হবে। এখানে হচ্ছে একটা 1 নিলাম, 1, এখান থেকে দুটো জিনিস নিলাম 1 0, ওকে। এখান থেকে দুটো জিনিস অর্থাৎ 1 0 এটা থাকে, এখান থেকে দুটো নিই, 0 1 একটা নিই, এটা নিলাম, এখানে এখানে 1 ছিল নিলাম, এখানে 1 0 নিয়ে নিলাম, এখান থেকে দুটো ছিল 1 0, আর এখান থেকে একটা 0 নিলাম, আর এখান থেকে 1 0 0 1 0 0, এটা গেল। এটা বাম পাশের কাজটা শেষ। এবার ডান পাশে যাব। ডান পাশে থেকে এখান থেকে কাউন্ট করবো, এখান থেকে তিনটা নেই, তিনটা বিট নিলাম 0 0 1, তারপরে এখান থেকে একটা 0 নিলাম 0, এখান থেকে দুটো জিনিস 0 1 0 1 পর্যন্ত নেওয়া হলো। তখন এখান থেকে হচ্ছে 0 1 আসছে এখনো, এখান থেকে একটা 1 নিলাম, ওকে, বাকি থাকে হচ্ছে 0 1 1 0 1 1, এটা হয়ে গেল। এখন আমাদের কাজ হচ্ছে অক্টালের জন্য প্রস্তুত করেছি বাইনারি সংখ্যাকে, এবার আমরা রূপান্তর করবো। অক্টালের জন্য তিনটা ঘর, তিনটা ঘর আমি এখানে এঁকে নিই। এটা মানে হচ্ছে 1, এটা 2, এটা হচ্ছে 4। তাহলে প্রথম এই মানগুলো বসিয়ে দিই, এটা 0, এটা 0, এটা 1, 0 0 1। তাহলে কোনটা নিতে পারি আমরা এই ক্ষেত্রে? যেহেতু এই যে আলো জ্বলছে এটা, এটা জ্বলেনি, এটা জ্বলেনি, তাহলে শুধু এটার জন্য এইটা 1 মানটা পাবো। এটা আমরা অক্টাল সংখ্যা পাবো হচ্ছে 1, 0 0 1 সমান অক্টাল সংখ্যা পাবো হচ্ছে 1। এবার আসছে 0 0 1, আবার 1 পাবো, ওই একই জিনিস। এবার হচ্ছে 0 1 1, অর্থাৎ এখানে এখানে একটু দেখি, এখানে 1, অর্থাৎ এখানে 0, এখানে ঠিক আছে। তাহলে এই 3 আর 2 এই দুটো যুক্ত করলে কত হয়? মানে 2 আর 1 3, এখানে হবে এইটার পরিবর্তে হচ্ছে, যদি একটু বুঝতে অসুবিধা তাহলে আমি একটু আলাদা লিখি, এটার পরিবর্তে 1 পেলাম, এটার পরিবর্তে পাবো হচ্ছে 3, আর 0 1 0 0 1 0, এটা যদি 0 হয় সেক্ষেত্রে যে কাজটা হবে 0 হয় তখন হচ্ছে এটা বাদ যাবে, এটা ক্রস। তাহলে আমাকে শুধু এই ঘরটা নিতে হবে, যেহেতু এখানে 1 টিক চিহ্ন আছে ঘরটা, তাহলে এটার পরিবর্তে শুধু নেবো হচ্ছে 2, এখানে দশমিক 0 0 1 সম্পর্কে আমরা এখানে কত পেয়েছিলাম 0 0 1, তাহলে এই এখানে 1 লিখবো, এখানে 0 0 1 সমান 1 লিখবো, 0 1 1, 0 পরে 0 পরে 1 1 হলে কত পাই এখানে 3, তাই 3টা বসিয়ে দিতে পারি, 0 পর 1 1 মানে 3, এখানে হচ্ছে কত 8 ভিত্তিক, 8 ভিত্তিক হলে এখন এইটাকে একটু কাছাকাছি আমরা যেটা লিখতে পারি, এখানে বোঝার সুবিধার্থে আমি আলাদা আলাদা লিখেছি 1 1 3 2.1 1 3 3 8। এটা ছিল 25 অর্থাৎ 25A.25B এর যে এটা ছিল একটা হেক্সাডেসিমাল সংখ্যা, এটার যখন আমি অক্টালে রূপান্তর করলাম তখন এটার মান দাঁড়ালো এখানে আছে 1132.1133। তো এই ছিল আজকের আয়োজন এবং এইটার মাধ্যমে আশা করি যে ডেসিমেল, বাইনারি, অক্টাল, হেক্সাডেসিমাল সম্পর্কে যত অঙ্ক ছিল অর্থাৎ চেঞ্জ, পরিবর্তন বা রূপান্তর করার সকল ক্লাসগুলো আশা করি আমি আজ এই ক্লাসটা হচ্ছে 13 নম্বর, অর্থাৎ 13টি ক্লাসের মাধ্যমে খুব আস্তে আস্তে ধীরে ধীরে যেভাবে শিক্ষার্থীরা বুঝতে পারে সেই পদ্ধতি অবলম্বন করে ক্লাসগুলো শেষ করলাম। তো সবাইকে ধন্যবাদ। আগামী দিন ভিন্ন বিষয় ভিন্ন টপিকস নিয়ে আলোচনা করব। তো সবাই সেই ক্লাসে সংযুক্ত থেকে ক্লাসটি করার জন্য অনুরোধ জানাবো। তো আজ আর নয়, এখান থেকে বিদায় নিচ্ছি। আমি রামপদ হালদার, প্রভাষক বাংলা, সরকারি বঙ্গবন্ধু কলেজ, গোপালগঞ্জ। শুভরাত্রি।